হ্যালো গাইজ, এই যে দেখেন আমরা মান্থলিটা মারতেছি এখন। মান্থলিটা মারা শেষ হলে বলতেছি, দাঁড়ান।
আমার কিন্তু this মানতে
এই চেক প্লেয়ারটি দিচ্ছি, এখনো দিচ্ছি দিচ্ছি। এই যে নামটা শো করছে অগি 11।
ইমোট এবার
বাই নাওয়ার মধ্যে ক্লিক করে দিলাম, একটি monthly successfully. Wait guys, pending দিচ্ছে, এখন কমপ্লিট হয়ে যাবে। এখন কিছুক্ষণ পর আমরা গেমে লগ ইন করবো।
ভিডিও বন্ধ করবো এখন।
এই যে গাইজ আমরা গেমে এসে পড়েছি, এই যে মান্থলিটি এসে পড়েছে সাকসেসফুলি। এই যে এখানে প্রাইম লেভেল 4 হয়ে গিয়েছে আপডেট। ওকে গাইস, এখান থেকে ডায়মন্ডটা ক্লেম করছি।
জন্য দেখ তো ডায়মন্ডের দিকে একটু।
এই যে 50 ডায়মন্ড ক্লেম হয়ে গেল। ওকে, এখন আমরা ফিস্টের স্কিনটা বের করব। 99 ডায়মন্ড দিয়ে একটি স্পিন করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, কিছু দিল না। এখন দেখি কি দেয়। এবার স্কাইবোর্ড দিল ভাই। এখন জানি প্যারাং দিব ভাই, আমি জানি শিওর ভাই প্যারাং। এই যে দেখছেন প্যারাং দিছে। এখন 500 ডায়মন্ড দিয়ে বের করতে হবে, কিছু করার নেই। ভিডিও ছবিটাকে ডাউনলোড দিয়ে নিই। এই যে ডাউনলোড দিয়ে নিলাম। ওকেতে প্রেস করে বের হয়ে গেলাম। একিউ করে নেবো এখন যে প্রাইম 4-এর রিমোটটা কিন্তু কিছুক্ষণ পরে একিউ করব। ওকে গাইস, ওখানে যাচ্ছি। এই ফিস্টের স্কিনটা কোথা থেকে? মিলিতে? না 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 না, ফিস্টে থাকে মনে হয়। এই যে ফিস্টে, এই যে ফিস্টের স্কিনটা আমরা হাতে ধরিয়ে নিলাম। ওকে।